কেউ যদি আপনাকে কখনো প্রশ্ন করে জীবনে কি পেলেন কি হারালেন, আগের মতো উত্তর দিবেন না, আফসোস করবেন না, মন ছোট করবেন না। এখন থেকে একটু উত্তরটা ভিন্ন করার চেষ্টা করবেন। মুখের মধ্যে একটা মুস্কি হেসে উত্তরটা দিবেন, যা হারিয়েছি যা পাইনি সেটা আমার ছিল না, যা হারিয়েছি যা পাইনি সেটা আমার ছিল না, আর যা আমি পেয়েছি তার যোগ্যতা আমার মধ্যে নাই। আমার মওলা দয়া করে আমার মতো অযোগ্যকে দয়া করে দান করেছেন, যোগ্যতা আমার কাছে নেই। পাওয়া না পাওয়ার হিসাব আমার করার অধিকার নাই। আমি হচ্ছি বান্দা, উনি হচ্ছেন আমার স্রষ্টা। উনি আমাকে বানিয়েছেন, উনি আমাকে ভাঙ্গার অধিকার রাখে। উনি আমাকে পাঠিয়েছেন, যেভাবে সেভাবে রাখার অধিকার ওনার আছে। আফসোস আপত্তি করার অধিকার আমার নেই। বান্দার শুধু একটাই কাজ, যে কোনো পরিস্থিতির মধ্যে খুশি মনে আলহামদুলিল্লাহ বলে নিজের শুকরিয়াটুকু আল্লাহর দরবারে পেশ করা। বিশ্বাস করুন, আপনি যে কোনো পরিস্থিতির মধ্যে শুধু একটা কাজ করার চেষ্টা করেন, যে কোনো পরিস্থিতির মধ্যে আপনার পক্ষ হোক আপনার বিপক্ষ হোক, মন খুশি হোক কিংবা নারাজ হোক, আজকে থেকে শুধু একটা কাজ করবেন, যে কোনো পরিস্থিতির মধ্যে মুস্কি হাসি মুখে রাখবেন, শুধু বলবেন যে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনি শুধু আলহামদুলিল্লাহ বলতে থাকার একটা অভ্যাস করে ফেলেন, আপনার মনটা এমনি শান্তিতে ভরপুর হয়ে যাবে। আজকে থেকে আর কোনো আফসোস। যারা অবিবাহিত তাদের মনের চিন্তা কখন বিয়ে করব, আর যারা বিয়ে করছে তাদের মনের চিন্তা কেন বিয়ে করলাম। যারা বিদেশ যেতে পারে নাই তারা ভাবছে কখন বিদেশ যাব, যারা বিদেশ গিয়েছে তারা বলছে জীবন অনেক বড় একটা ভুল করলাম। যারা চাকরি পায় নাই তারা হতাশায় আছে, কখন জানে চাকরি হবে আমার। আর যারা চাকরি পেয়েছে তারা বলছে গরু খাটনি খাচ্ছে আমার, এগুলো আর ভালো লাগে না। যাদের ব্যবসা নাই তারা ব্যবসার পলিসি করার চিন্তা করছে, ব্যবসা এস্টাবলিশ করার চিন্তা করছে। আর যাদের ব্যবসা আছে বলে যে এই জীবন আর ভালো লাগে না। যাদের বউ নাই তারা বলে যে কখন জানি বউ আসবে আমার ঘরে। আর যাদের বউ আছে তারা বলতেছে আহারে কেন যে আমি এই ফুলের মালাটা গলায় নিলাম। যাদের স্বামী নাই তারা বলে যে আমার তো কোনো কিছু নাই। আর যারা স্বামী আছে তারা বলে যে স্বামীটা পাওয়ার চাইতে না পাওয়া অনেক ভালো। আপনি যদি একটু ঠান্ডা মাথায় খেয়াল করে দেখেন, পানেওয়ালা যারা তারাও অসন্তুষ্টি, না পানেওয়ালাও অসন্তুষ্টি, কোটিপতিও অসন্তুষ্টি, গরিবও অসন্তুষ্টি। তাহলে সন্তুষ্টি কারা? তখন ইসলাম উত্তর দেয়, পাও কিংবা না পাও, যতটুক পাও, কম পাও কিংবা বেশি পাও, সর্বদা যদি সুখী থাকতে চাও, পাও না পাও সর্বদা আলহামদুলিল্লাহ বলে আল্লাহ শুকরিয়া আদায় করতে থাকো। পাইলেও আলহামদুলিল্লাহ, না পাইলেও আলহামদুলিল্লাহ, গেলেও আলহামদুলিল্লাহ, না গেলেও আলহামদুলিল্লাহ। তুমি শুধু আপন রবের প্রশংসা খুশি মনে করতেই থাকবা, তোমার অশান্তি অন্তরে আল্লাহ পাক শান্তির ব্যবস্থা করে দিবেন। বলেন সুবহান।
আপনার আমার এই যে যা আছে কিচ্ছু শান্তি, আজকে থেকে শুধু আলহামদুলিল্লাহ বলবেন। কি বলবেন? আরেকটু জোরে বলেন, আজকে থেকে কি বলবেন? আরেকটু জোরে বলেন, আজকে থেকে আমরা কি বলবো?